উনিশশো সত্যিতে যেই আন্দোলনে ছাত্ররা সকল বাধার করে ভেঙে বিজয়ী হয়েছে তারা উনিশশো বা যে যেই ভাষা আন্দোলন হলো সেইখানে ছাত্র জনতার বড়ই ভূমিকা ছিল সবশেষে যেই ইতিহাস তারা করেছে রচনা বৈষম্য বিরোধী সেই আন্দোলন সবার জানা এই আন্দোলন সফল হতে লাগে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই সূচনা ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না যে হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না ইতিহাসে হারে না